শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ আমার পুরো রান্নাঘরটা পরিপাটি পরিষ্কার করব, আমার মাটির রান্নাঘরটা। তো চারিদিকে বেড়াটারা দেয়া আছে, তো যেহেতু বর্ষাকালে কাঠ রাখার অনেক অসুবিধা, বাড়ির চারিদিকটায় পানি উঠে যাচ্ছে, কোনো জায়গায় রাখতে পারিনি, রান্নাঘরের মধ্যেই রেখেছিলাম। তো সেই কাঠকুটোগুলো সবটা আজকে সরাবো, গোছাবো, পরিষ্কার করব। আর যতটা সম্ভব একটু সুন্দর করে রান্নাঘরে একটা বসার জন্য তক্তপোষ দেব, টেবিল দেব, এটা ওটা দিয়ে সুন্দর করে মনের মতো করে একদম গুছিয়ে নেব। তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখো কত কাঠ নিয়ে এসেছি নিচে থেকে, এখানে বস্তায় করে এনেছি ছোট ছোট কাঠ, আর ওই যে ক্যারেটটাই করে লম্বা লম্বা কাঠগুলো এনে মেলে দিলাম। তো চলো নিচেই চলে আসলাম। আর এখানে কাঠের পুরো গুদম, তো একটা ধার করে রাখবো। ওপরের কাঠগুলো নিতে নিতে একদম ফুরিয়ে গেছে, এখন তলার কাঠগুলো আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এত পরিমাণে ইঁদুর ছুঁচোর উৎপাত হচ্ছে কি বলবো। কি জানো তো, একটু ঘন টাইট করে যদি কাঠগুলো রাখা যায় তাহলে কিন্তু এর ভিতরে কিছুই ঢুকতে পারে না। ওই কারণে আর কি অল্প জায়গায় যতটা পারি সুন্দর করে গুছিয়ে রাখবো, আর বাদবাকি ওই কর্নারটাই তক্তপোষটা ঢুকিয়ে দেবো, যাতে করে আমি যখন রান্না করি আমার মেয়ে যাতে এই তক্তপোষে বসে খেলা করতে পারে। তো এটা আমাদের দোকানের তক্তপোষ বাদ পড়েছে, ওই কারণে বাড়িতে আনলাম। একটু ছোটোখাটো আছে, জায়গাও যেরকম কম লাগবে, কাজেও আসবে প্রচুর। আর দেখবে রান্নার আগে কিন্তু হাঁড়ি বাসন মেজে একটা কিছুর ওপরে উপর করে রাখতে পারলে ভালো হয়। এই তক্তপোষটা মুছে দিয়ে রাখলে এর ওপরে আমি হাঁড়ি কুড়িগুলো উপর করেও রাখতে পারবো। তো দেখো প্রচুর কাঠ আছে, আর এত পরিমাণে পিঁপড়ে এখানে হাতই দেওয়া যাচ্ছে না, পুরো সারা হাত ভর্তি হয়ে যাচ্ছে। এখানে একটু পিঁপড়ে মারা পাউডার ছিটিয়ে দেবো, তা নয় মোটে কাজই করতে দেবে না। রান্নাঘরটা প্রচুর বড়, একটু বুদ্ধিসাদ্ধি করে সাইড করে জিনিসপত্র রাখতে পারলে এখানে কিন্তু অনেক কিছুই রাখা যাবে। একটা টেবিল আনা হয়েছে দোকান থেকে, সেটাও জায়গা মতো রাখবো, তক্তপোষটা রাখবো, আমার হাঁড়ি কুড়ি বাসন বালতি যা যেখানে আছে জায়গা মতো গুছিয়ে রাখবো। তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগে জায়গাটা। প্রচুর কাঠ আছে, দেখা যাচ্ছে অল্প কটা। এই কটা কাঠ গোছাতে গোছাতে আমার পুরো জীবন বেরিয়ে যাচ্ছিল, এতটাই কষ্ট হচ্ছিল গরমে, যেহেতু আজকে প্রচুর রোদ্দুর ওই কারণে। তক্তপোষটা ওই কর্নারে একদম ঠেলে দিয়েছি কাঠগুলো সরিয়ে। আর দেখো এর তলায় এখন প্রচুর কাঠকুটো নোংরা এটা ওটা আছে, এগুলোকে বার করে নিচ্ছি। যে কোনো জায়গা মাটির হোক যাই হোক না কেন পরিষ্কার পরিপাটি করে রাখতে পারলে কিন্তু সেই জায়গাটা অনেক সুন্দর লাগে। আর আমি যে কোনো জায়গা নোংরা মোটে থাকতেই পছন্দ করি না। যেহেতু এখানে কাঠকুটো ছিল বলে এই নোংরাগুলো ছিল, কাঠকুটোগুলো সরিয়ে নিয়েছি, এখন থেকে আবার সুন্দর পরিষ্কার করে রাখতে পারবো। আর এতটাই ইঁদুরে মাটি তুলছিল কি বলবো। দেখো এখন সুন্দর করে পরিষ্কার করলাম। এখন তো লেপতে পারবো না, তা না একেবারে লেপে দিতাম। আমি এখানে রান্না করব তো, লেপে দিলে এখানে আর যেতে পারবো না, একদম পুরো নরম ড্যাবডেবে হয়ে যাবে।
তো তারপরে দেখো আমার হাঁসগুলো খাবে বলে কি অবস্থা করছিল। সকালবেলা যখন ছেড়েছি একবার খেতে দিয়েছি, আর এখন কাজ করছিলাম, অনেক জ্বালাতন করছিল, আরও একবার খেতে দিলাম। সারা দিন এরা আমার গলার আওয়াজ পেলে হয় যেখানেই থাক না কেন চলে আসবে, আর এসে শুধু দরজার মুখে এসে জোরে জোরে ডাকতে থাকবে। এখানে হয়েছে দুটো মেয়ে হাঁস আর বাদবাকিটা ছেলে হাঁস চারটে। তো যাই হোক, মেয়ে হাঁস বেশি হলে ভালো হতো, প্রচুর ডিম হতো। তবে আমি যে কবারই পুষি না কেন ওরকম ছেলে হাঁসই বেশি হয়। বাইরে যে কাঠকুটোগুলো মেলে দিয়ে আসলাম ছাদে, আজকে যা টানা রোদ্দুর পড়ছে খুব সুন্দর শুকিয়েও যাবে আর কাঠে রান্না করতে পারবো। তো যেহেতু নারকেল কাঠে রান্না করি, নারকেল কাঠ একটু নরম থাকলে ভালো জ্বলতে চায় না, আর বাঁশ টাস হলে কিন্তু ভালোভাবেই জ্বলে যায়। তো নারকেল কাঠ একটু সুন্দরভাবে শুকিয়ে নিতে হয়। যা রোদ্দুর পড়েছে না, আজকে উনুন ধরাতে কোনো রকম কষ্ট হবে না। আর কি জানো তো, আজকে না অনেকটা পাটকাঠি কিনেছি, কাঁচা ভিজে পাটকাঠি, সেগুলো সব বাইরে রাখা আছে, ওগুলো আবার বয়ে বয়ে বিকালে বাড়িতেও আনতে হবে। তো যেহেতু আমাদের রাস্তাটা সরু, যে কোনো জিনিস প্রচুর কষ্ট করে আনতে হয় এই বর্ষাকালটায়, বাড়ি পর্যন্ত তো কোনো ভ্যান আসতে পারে না, সেই কারণে। তো ভাবছি হাজব্যান্ড বাড়িতে আসুক, একসঙ্গে গিয়ে পাটকাঠিগুলো বয়ে একেবারে ছাদে তুলে নেব, নিয়ে সুন্দর করে মেলে দেব। এখানে আমার মেয়ে এসেছিল লেখা দেখাতে, ওকে আমি ওই ঘরে লেখা দিয়েছিলাম, সেগুলো করছে আর আমাকে একটু একটু করে দেখিয়ে নিয়ে যাচ্ছে। ঈশার হাতের লেখাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, নতুন লেখা শিখেছে সেই তুলনায় দেখছি বেশ সুন্দর লিখছে। আর বিশেষ করে ওর লেখার স্পিড খুব, যে কোনো জিনিস এক খাতা লিখে দিতে দিতে একদম সঙ্গে সঙ্গে ভর্তি করে ফেলে, যেটা কিন্তু সিমরান ছোটোবেলায় ছিল না। ওকে এক খাতা লিখে দিলে লেখা অনেক সুন্দর হতো, কিন্তু অনেক দেরি করে ফেলতো। আর ঈশার কাছে দেহাটুকখানি টাইম, লেখা যেমনই হোক না কেন খাতা ওকে 5 মিনিটের মধ্যে ভর্তি করতে হবে, এই জিনিসটা দেখি। তো যাই হোক, সব বাচ্চা কাচ্চা কিন্তু একরকম হয় না, দুজনার ভিতরে অনেক কিছুর অমিল আছে। অনেকেই বলে বোন বোন এক হলে কিন্তু অনেক কিছুর মিল থাকে, কিন্তু আমি দেখেছি আমার দুটো মেয়ে পুরো দু অবতার, একজন প্রচুর ঠান্ডা চুপচাপ আর আরেকজন প্রচুর বেশি চঞ্চল দুষ্টু। সিমরান একটু কারোর সঙ্গে কথা বলতে মিশতে একটু যেন অনীহা বোধ করে, কেমন জানি একটা চুপচাপ। কিন্তু ঈশা পুরোটা আলাদা, ও না মানুষজন দেখলে চেনা হোক অচেনা হোক ছুটে যায়, আগে তার কোলে উঠবে, কথা বলবে, এই রকম টাইপের আর কি। তো যাই হোক, খাটটা পরিষ্কার করলাম, এখন ড্রেসিং টেবিলের সামনেটা এটা ওটা আছে, সেগুলো গুছিয়ে রাখবো। এই বক্সটার মধ্যে আমি টুকিটাকি চশমা বলো, ঘড়ি বলো, বেল্ট, এরকম টাইপের জিনিসপত্র রেখে থাকি, যেগুলো কিন্তু সময়ে গিয়ে খুঁজে পাওয়া যায় না, তো সেগুলোই রাখি। আর দেখো আমি কটা ফুল বানিয়েছি, এগুলো পুরোটা টিস্যু দিয়ে বানিয়েছি। এখন দেখছি অনলাইনে প্রচুর বেশি ভাইরাল এই ফুলগুলো, যে টিস্যু দিয়ে গোলাপ ফুল। ফুলগুলো আমি সাদা টিস্যু দিয়ে বানিয়ে তার উপর দিয়ে হালকা করে সবুজ কালার করেছি। আমার যেহেতু সি গ্রিন কালারটা অনেক বেশি পছন্দ, তো যাই হোক সেটা ছিল না, তবে হালকা সবুজ কালার করেছি।
তো দেখো এখন খাটের তলা টলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘরটা গোছানো হয়ে গেলে যাব পাশের ঘরটায়। আবার উনুনে রান্না করব তো, আজ একটু ভারী রান্না করারই ইচ্ছা আছে, দেখা যাক কী কী রান্না করা যায়। বাজার করে এনেছে হাজব্যান্ড কাল রাতে, তো সেগুলো আর কি গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রেখেছিলাম, সকালবেলা বার করবো আর রান্না করব। তো রাতে আমি মাছও এনে রাখতে বলি, আমার না সুবিধা হয়, কারণ সকালবেলা উঠে সংসারের কাজকর্ম, মেয়েদেরকে পড়ানো, আবার 11টার মধ্যে ঈশাকে স্কুলে রেখে আসা। মনে হয় রান্নাটা যদি সকাল সকাল করে নিতে পারি, ঈশার কিন্তু স্কুলে গিয়ে বসে থাকলেও আমার আর কোনো চিন্তা থাকে না। ওই কারণে বলেছি যত সম্ভব তাড়াতাড়ি বাজার টাজার করে নিয়ে রাতে রেখে দেবে। মাছ টাছ ধুতে একটু তো সময় লাগে, রাতে ধুয়ে ফ্রিজ আপ করে রাখলে সকালবেলা একদমই আর কোনো রকম চিন্তা হয় না। তো সেরকমই কাল করে রেখেছি। তো এই যে অভ্যাসটা, এটা কিন্তু প্রচুর ভালো যে আগে থাকতে গুছিয়ে রাখার পরের দিন রান্নার টাইমে কোনো রকম একদম ঝামেলা ছাড়াই রান্না হয়ে যায়। তো যাই হোক, তোমরাও কিন্তু এরকম করতে পারো, আর অনেকেই করো যাদের বাচ্চা কাচ্চা ছোটো স্কুলে নিয়ে যেতে হয় সাথে, তো সেই সকল বোনেরা এরকমই করো আর আমাকে বলো যে দিদি তুমিও এইভাবে কাজ করো। আর তোমাদের কাছ থেকে অনেক রকম টিপস পাই যেটা আমার সংসারে অনেক রকম সাহায্য করে, আর অবশ্যই সেগুলো ভালো লাগলে আমি তোমাদের সঙ্গে শেয়ারও করি যে না এই এই কাজগুলো করে আমার অনেক উপকার হয়েছে। তো যাই হোক, দেখো এদিকে তক্তপোষটা পরিষ্কার করে নিচ্ছি। এই তক্তপোষটা গুছিয়ে কিছু জামা কাপড় আছে, এগুলোকে তাড়াহুড়ো করে ভাঁজ করে নেব। সকালের কাজ যত তাড়াতাড়ি করে নেওয়া যাবে একদম টেনশন মুক্ত থাকে, কারণ সকালে এই সংসারের কাজ, বাসন মাজা, জামা কাপড় কাচা, আর তার সঙ্গে ব্রেকফাস্ট বানানো, আবার দুপুরের রান্না, একা হাতে দুটো বাচ্চা নিয়ে গুছিয়ে করা অনেকখানি টাফ হয়ে যায় যদি যেদিন দেরি হয়ে যায়। তো জানোই তো হেল্পিং হ্যান্ড ছাড়া কতটা কষ্ট করে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের হাউস ওয়াইফদের কাজ করতে হয়। সবসময় চেষ্টা করি নিজের কাজের মাঝে নিজেকে সংযুক্ত রেখে অন্যদিকে যাতে মন কান না যায়, এখানেই ডুবে থাকি। তো সেই করি আর কি। এতে করে না বাইরের মানুষের কথাও আর কানে আসে না, কারোর বাড়ি গিয়ে বসাও লাগে না। সারাদিন এই ইউটিউবের কাজ করতে করতেই কিন্তু দিন পার হয়ে যায়। আমরা অনেকেই মনে করি যে কি আর কাজ ইউটিউবে, এই তো এর থেকে বেশি তো আমরা আরও বাড়িতে কাজ করে থাকি। তো এরা হয়তো দুটো একটা কাজ দেখিয়ে ছেড়ে দেয়, তারপরেও বলে এত কষ্ট এত কষ্ট। কিন্তু না গো, ব্যাপারটা এরকম না, অনেক কষ্ট হয়। আর যে কোনো কাজ দেখবে ক্যামেরার সামনে করতে একরকম, আর ক্যামেরার আড়ালে বাইরে এমনি ক্যামেরা ছাড়া কাজ করা একটা অন্যরকম বিষয়। তো যারা প্রতিনিয়ত এরকমভাবে স্ট্রাগল করে যাচ্ছ যে একটু জায়গা করে নিতে ইউটিউবে আসার পরে, তারা নিশ্চয়ই জানো কতখানি কষ্ট করতে হয় একটা 13-14 মিনিটের ভিডিও বানাতে। তো তারাই একমাত্র বুঝবে। তো ওসব কথা থাক, ছাড়ো। ওই ঘরটা পরিপাটিত হয়ে গেল, আর এই ঘরটা এখন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এই ঘরটা একটা ম্যাট কেনার যে কী শখ নিচেই পাতার কি বলবো, কবে হয়ে ওঠে দেখি, সময় সুযোগ একদমই হচ্ছে না।
তো যাই হোক, এর মধ্যে আমার কিছু শ্যাম্পু কেনার আছে, আবার শ্যাম্পু ফুরিয়ে গেছে, তা নয় ভেবেছিলাম এ মাসে একেবারে ম্যাট ট্যাটগুলো কিনে নেব। যেহেতু ভালো কোনো শ্যাম্পু কিনতে গেলে ছোটো প্যাক তো হয়ই না, বড় প্যাক নিতে হয়, আর তার সঙ্গে সিরাম কন্ডিশনার মিলিয়ে নিতে পারলে আমার একটুখানি সাশ্রয় হয়। একবার কিনে নিতে পারলে আমার কিন্তু প্রায় এক বছর করে হয়ে যায়। তো আমার অনেক বোনেরা জানতে চাও কী শ্যাম্পু কী কন্ডিশনার আমি ব্যবহার করি। আমি হচ্ছে স্ট্রেক্স ক্যানভো শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম তিনটে করে একসঙ্গে থাকে। তোমরা যে কেউ অনলাইনে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। পার্পেলও অ্যাভেলেবেল আছে, আর তার সঙ্গে ফ্লিপকার্টেও পেয়ে যাবে। ওগুলো যে এত ভালো হয় কি বলবো। আর চুলে দেওয়ার পরে যার চুল ঝরার সমস্যা আছে, কিংবা দেখা যাচ্ছে একদম পুরো রুক্ষ শক্ত চুল হয়ে গেছে, একদম পুরো স্মুথ নরম করে দেয়। তো সেই কারণে ওগুলো ব্যবহার করতাম। তো ওগুলো প্রায় শেষের পথে, আর হয়তো দু একবার ব্যবহার করলে ফুরিয়ে যাবে। তো এস্ট্রেক্স ক্যানভোটা যেহেতু একটুখানি বেশি দাম বলে আমার মনে হয়, এবার আমি অর্ডার করেছি লরিয়াল প্যারিসের। তো দেখা যাক সেগুলো কেমন হয়। তিনটে আছে, দেখা যাক আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই যাদের চুলে স্মুথনিং স্ট্রেটনিং এরকম টাইপের করা আছে তারা কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারো। সিরাম, শ্যাম্পু, কন্ডিশনার তিন রকম মিলিয়েই দিচ্ছে। যাই হোক, ব্যবহার করব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন কি হয়েছে। তো এই পুজোর সময় অনেক বোনেরা জানতে চাইছো যে দিদি তোমার মুখে এত কেন গ্লো করছে, কিভাবে কি করব, আমাদের সঙ্গে টিপসগুলো শেয়ার করো। সেই সকল বোনেদেরকে বলি, যাদের মুখে দেখা যাচ্ছে একদম ট্যান পড়ে যাচ্ছে, অনেকখানি ছোপ ছোপ কালো কালো মনে হয়, তো তারা কিন্তু আর একেবারে বিনা খরচে ব্যবহার করতে পারো ঘরোয়া উপায়ে। বাড়িতে যে মুসুরের ডাল থাকে, মুসুরের ডালটা একটু সুন্দর করে ভিজিয়ে নিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়ে সন্ধ্যাবেলা করে ব্যবহার করতে পারো, প্রচুর উপকার দেয়। আর তাছাড়াও তার পাশাপাশি যে কোনো একটা নাইট ক্রিম, লোটাসের নাইট ক্রিমটা অনেক ভালো, ব্যবহার করতে পারো, শুধু রাতে করে মাখবে। ওটা ব্যবহারের পরেও কিন্তু মুখে প্রচুর গ্লো করে সারা দিনই। তো যাই হোক, তোমাদের সঙ্গে যতটুকু আমি আর কি আমার উপকার হয়েছে আমি বুঝেছি ততটুকুখানি শেয়ার করলাম। সারাদিন দেখো আমি রোদে কিন্তু প্রচুর কাজ করি, যার কারণে এই সকল উপায়গুলো তোমাদের সঙ্গে বললাম যাতে করে আমার নিজের অনেক উপকার হয়েছে। এখন দেখো সুন্দর করে বাসন কটা পুকুরে বসে মেজে নিচ্ছি। এত সুন্দর পানি চকচকে, তার সঙ্গে একদম টনটনে রোদ্দুর। এখানে বসে বাসনগুলো মাজবো। আস্তে আস্তে করে পানিগুলো দেখো ঘাট থেকে কিন্তু নেমে যাচ্ছে। আমার এত আনন্দ হচ্ছে না, আমার উঠোনটা 4-5 মাস পানির তলায় থাকে। যখন শুকনোর সময় হয় তো উঠোন ঝাড়ু দিতে পারি, ঘরবাড়ি পরিষ্কার করে রাখতে পারি, সমস্ত উঠোন পরিষ্কার করে রাখি। এত ভালো লাগে বাইরে বার হলে মনটা পুরো জুড়িয়ে যায়।
দেখবে একটু বড় জায়গা হলে একটু সুন্দর বড় উঠোন হবে, বাড়িতে একটা পুকুর হবে, চারিদিকটা সবুজে ঘেরা হবে, সেখানটায় কতটা মনে শান্তি পাওয়া যায়। বিশেষ করে আমার বাড়িতে কেউই নেই, দুটো বাচ্চা ছাড়া সারাদিন আমি কারোর সঙ্গেই তেমন কথা বলতে পারি না। তো ওরা যে উঠোনে কত সুন্দর করে খেলা করে, শুকনোর সময় কিন্তু আমি উঠোনে আলাদা করে উনুন পাতি, সেখানেই রান্না করে থাকি। আর বর্ষাকালে তো উনুন পানির তলায় থাকে, এরকম একটা অবস্থা। এবার ইচ্ছা আছে একটু মাটি ফেলবো, ফেলে সুন্দর করে বাড়িটা একটু উঁচু করে নেব, যাতে করে বর্ষার সময় এই ভোগান্তিটা আর না হয়। জানি না কতদূর কি কপালে আছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কতগুলো বাসন কড়া হাঁড়ি মেজে নিয়েছি। আজকে কিন্তু অনেক বাসনপত্র বেরিয়েছে, এগুলো সবটা এখানে বসে মাজলাম বলে অনেক তাড়াতাড়ি হয়েছে। অনেকেই বলো বেশি না কেন বাসন মাজি না, ওখানে এতগুলো বাসন কখনোই মাজা যেত না। একে আমার ওই যে রান্নাঘরের জায়গাটা, স্পেসটা প্রচুর ছোট, বেসিনটা এতই ছোট, একটা থালা রাখলে ওখানে আর কিছু রাখার জায়গাই থাকে না। এবার যে ধোবো, যেই না পানিটা ছাড়বো, পানি পুরো চারিদিক ছিটিয়ে একদম পুরো আমার ওই গ্যাস কাউন্টারের তলায় ভর্তি হয়ে যায়, যার কারণে ওখানে আমি কাজ করা ছেড়েই দিয়েছি। এত শখ করে জিনিসটা বানিয়েছি, খুব একটা কাজ করতে পারি না। ওই বলতে পারো খুব বেশি যখন আর্জেন্ট পড়ে তখন বেশি না, একটা করে বাসন মাজি, তুলে ধুয়ে রেখে দিই, আবার একটা করে নিই, একটা করে মাজি, এরকমই করতে হয়। এতটাই ছোট জায়গার এত অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, দেখো বাসন কটা মেজে নিয়েছি, এখন চলে যাব। উঠোনটা দেখে কত শান্তি লাগছে দেখো, আস্তে আস্তে পানিগুলো পুরো সরে যাচ্ছে আর এইবার সবটা শুকিয়ে যাবে। আমার এই রান্নাঘরের পেপারের চালটা নামিয়ে এবার ভাবছি অ্যালবেস্টার দিয়ে নেব, কারণ রান্নাঘরে সারা বছরই রান্না করতে হয়, এই বর্ষাকালে কিন্তু রান্না করতে পারছি না, ওই পেপারগুলো নষ্ট হয়ে গেছে বলে। ইঁদুরে চারিদিক থেকে কেটে ফুটো করে ফেলেছে আর পুরো পানি পড়ে ভর্তি হয়ে যায়। বাসনগুলো নিয়ে ঘরে চলে আসলাম, এখন যার যার জায়গায় উপর করে রাখবো। এখানে দেখো চামচ রাখার র্যাকটা এগুলো ঝুলিয়ে রাখবো। আর এই র্যাকটা কিনে আমার যে কী যে সুবিধা হয়েছে কি বলবো, প্রচুর চামচ আমি রাখতে পারি। আগে চামচগুলো কোথায় রাখতাম খুঁজেই পেতাম না যে কোনো দরকারের টাইমে, এখন আর খুঁজে পেতে আমার কোনো রকম অসুবিধাই হয় না। আর এখানে প্রত্যেক দিন নিত্য ব্যবহারের যে গামলা বাটি ছোট ছোট প্লেট, সেগুলোই আমি উপর করে রাখি। আর বড় বড় কড়া এটা ওটা যেগুলো আর কি সবসময় দরকার না পড়ে সেগুলো নিচের র্যাকটায় রেখে দিই। এরকমভাবে একটুখানি ভাগ ভাগ করে রাখি, তাহলে জিনিসপত্র সময়ে তো হাতের কাছে পাওয়াই যায়, আর দেখবে খুব একটা বেশি নোংরা হয় না। বাসন জিনিসটা যত বেশি সামনে থাকে ততটা বেশি নোংরা হয়। তো অল্প জায়গার মধ্যে রান্নাঘরে তো রাখতে পারিনি, ওই কারণে সিঁড়ির ওপরটা এরকমভাবে ঝুলিয়ে রেখেছি। এখন চলে এসেছি কিছু সবজি কাটবো বলে।
কাল বাজার থেকে অনেক কিছুই কিনেছে, সেখান থেকে এই যে কাঁকরোলগুলো, এগুলো আমি কুচিয়ে ভাজা করে নেব। আর তার সঙ্গে করব বেগুন দিয়ে ইলিশ মাছ। আগের দিন একটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, খেতে খুব একটা ভালো হয়নি, আজকেরটা দেখি কেমন হয়।
দেখো কাঁকরোলগুলো সুন্দর করে কুচিয়ে রাখছি, আর এই বেগুন কটা কাটবো, মাছ কটা পিস করেই নিয়ে এসেছিল। যেহেতু 3 পিস হয়েছে, লেজটা একটু বড় আছে, কেটে 4 টুকরো করে নেব। তো যাই হোক, মধ্যবিত্ত ঘরে সব কিছু একটু হিসাব করে চালাতে হয়। একটু ছোটো মাছ তো 4 পিস করে নিলে আমাদের সবারই হয়ে যাবে 1 পিস করে। তো যাই হোক, এখন দেখো রান্না করতে চলে এসেছি, সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে মাছ কটা একটু হালকা করে ভাজবো, খুব একটা বেশি কড়া করে ভাজবো না। ইলিশ মাছটা আমার মনে হয় কাঁচা কাঁচা ঝোল করলে বেশি ভালো লাগে। ভেবেছিলাম একটু কাঁচা ঝোল করব, তো হাজব্যান্ড যেহেতু কাঁচা মাছ খাবে না, তো ওই কারণে হালকা করে ভাজা করে নিচ্ছি। যে কত তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিতে পারছি কি বলবো। সকাল সকাল বাজারঘাট সব কিছু রেডি থাকলে রান্না করতে একদমই সময় লাগে না। আর আজকের উনুনটা মোটামুটি জ্বলছে, কাঠগুলো একদম গরম গরম ছাদ থেকে তুলে এনে কিন্তু রান্না করছি, যার কারণে এত সুন্দর জ্বলছে, রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন দেখো ইলিশ মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে এই যে কাঁকরোল কটা দিয়ে দিচ্ছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো কাঁকরোল ভাজা দিয়ে রুটি খেতে বেশ দারুণ লাগে। আটা ফুরিয়ে গেছে, তা না হয় সন্ধ্যাবেলা রুটি করতাম, আবার দেখি রাত্রিবেলা হোক কি কাল দোকান থেকে আটা আনতে হবে। আমাদের দোকানে অনেক রকমের আটা আছে, এখন তো আর যাওয়ার সময় নেই। সন্ধ্যাবেলার দিকে দেখি একটু দোকানে যাব, আটা চিনি এটা ওটা লাগবে, সেগুলো আনবো। তারপরে ঈশার ছাতু ফুরিয়ে গেছে, সব কিছুই দেখে আনতে হবে। এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে সরিষার তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে ভাজা করে পেঁয়াজ দেব, আর তারপরে দেবো থেতো করা রসুন। এগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে ইলিশ মাছটা বেগুন দিয়ে রাখবো। বেগুনে কি জানো তো, আদা কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, তো লাস্টে দেবো আমি আদা রসুন বাটা, পরে দেবো। আজকের যেহেতু ইলিশ মাছ, তো সবজিটা একটু অন্যরকমভাবে রান্না করব। বেশ সুন্দর একটু তেল তেলে চপচপে করে সুন্দর করে রাখবো। আর বেগুনটা আমি অনেকক্ষণ ধরে এই তেলের মধ্যে বেগুন আলুটা ভাজা ভাজা করে নেব। মশলা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিতে পারলে বেশ কিন্তু সুন্দর হয়। তো যাই হোক, এখন আমি উনুনের জালটা একদম আস্তে আস্তে দিচ্ছি, আর প্রায় বলতে পারো 15 থেকে 20 মিনিট মতো আস্তে আস্তে করে বেগুনটা ভাজা ভাজা করে প্রায় হাফ সিদ্ধ মতো করে নিয়েছিলাম। আর দেখো এই ভাজিটাও কিন্তু অনেকটাই হয়ে এসছে, ওই পাশটাও বেশ জোরে জাল লাগছে, তো বেশিক্ষণ সময় লাগছে না হতে। তো বেগুনটা একদম পুরো হয়ে এসছে, পুরো গলা গলা হয়ে গেছে। এখন অল্প একটুখানি পানি দিচ্ছি পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এটা দিয়ে আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে না, 10 মিনিট মতো ঢাকা দিলে বেগুনের সবজিটা হয়ে যাবে কিন্তু। তো দেখো একটু আগলা করে নিলাম, আর এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম পুরো তেল বেরিয়ে আসবে, তারপরে ঝোল দিয়ে মাছটা তুলে দেব।
তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আর এখানে দিচ্ছি একটু সরিষার গুঁড়ো, এটা সুন্দরভাবে গুলে নিয়ে এর মাঝে দিয়ে দেব। আর যেহেতু সরিষাটা বেশি দিলে তেতো হয়ে যায়, পরিমাণ মতো দিয়ে খুব বেশি নাড়বো না। তো সুন্দরভাবে কষিয়ে নিলাম, এখন ঝোলটা দিয়ে দেব। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজিজুল শেখ প্রোফাইল থেকে যে বোন কমেন্ট করেছো, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। মাহি বোন অনেক দিন পরে কমেন্ট করেছো, সত্যি অনেক ভালো লাগলো, অনেক ভালো থেকো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।